Hi guys, তো কী বলবো জানি না, শরীর ভালো নেই তো সেজন্য আজকে ভিডিও না এডিট করতে পেরেছি না ভিডিও শ্যুট করেছি। গতকাল থেকে এত শরীর খারাপ আমার, উঠে বসতে পারছি না। এই ওষুধ খেয়েছি তো দেখতে পাচ্ছ ঘাম দিচ্ছে, গতকাল থেকে ওষুধ খেয়ে যাচ্ছে। তো ভিডিও না শ্যুট করেছি, এডিট করার তো ক্ষমতাই হচ্ছিলো না। এই জাস্ট মানে শরীরটা একটুখানি ঝরঝরে লাগছে হালকা, ভাবলাম চলো একটা ভিডিও বানাই, ওটাই দিও, ভিডিও নাহলে দিতেই পারবো না কোনো কিছু। আজকে হয়নি, ভিডিও শ্যুটই করিনি না ভিডিও এডিট করতে পেরেছি। ফোন ধরতে ইচ্ছা করছে না যে ফোন ধরে কিছু বলবো বা ব্লগিং করবো বা ভিডিও এডিট করবো, এত মাথা যন্ত্রণা করছে, মানে মাথাটা খুলে পড়ে যাবে এমনি টাইপের। সাডেনলি কী হয়েছে জানি না, শরীরটা খারাপ, ইচ্ছে করছে না যে কিছু করতে। গতকাল রাত্রেবেলা আমার হাজব্যান্ড মানে ওষুধ এনে দিয়েছে, তারপরে তোমার এসে আমার গা হাত টিপে দিল, তারপরে তোমার ইয়ে জল পট্টি করেছে। তো রাত্রেবেলা মানে ওষুধ খাওয়ার পর জ্বর কমেছিল মানে মাঝরাত্রে, তারপরে ফের আবার গায়ে জ্বর চলে এসছে। তো ফের আবার আজকে মানে ব্রেকফাস্ট করার পর ওষুধ খেলাম, তো একটু শরীর শরীরটা ঠিক হয়েছে, দেখি কী হয়। আর আমার হাজব্যান্ড বললো যে ডক্টরের কাছে নিয়ে যাবে, দেখা যাক কী হয়। আমি উঠে বসতে পারছি না, মানে আমি পড়ে যাবো এমনি টাইপের, গায়ে কোনো জোর নেই। আর যে যে কী করে আমি স্নান করেছি আমি জানি, মানে আমি উঠে বসতে পারছি না একটা জায়গায় এমনি, মানে গা ইয়ে হয়ে যাচ্ছে, কি বলবো কীভাবে এক্সপ্লেন করবো নিজে জানি না। তো এই আর কি, তো শরীরটা একদম ভালো নেই, একদম ভালো নেই। কী হয়েছে সাডেনলি জানিই না, সাডেনলি জ্বর এসছে, পেট খারাপ হয়ে গেছে, তারপরে তোমার জ্বর কেন কেন বারবার আসছে আমি জানি না, প্রচুর প্রচুর ইয়ে হচ্ছে, শরীরটা অসুস্থ লাগছে। হ্যাঁ, তো ভাবলাম চলো একটা ভিডিও করে দিয়ে দিই, না না দিলেও তো একটা এমনি রিচ কমে যাচ্ছে, কমে যাচ্ছে কি রিচই নেই তো কমবে কি, যাই হোক ভাবলাম একটা ভিডিও দিয়েই দিই। আগামীকাল আবার ভিডিও এডিট করে আপলোড করে দেবো। আজকে তো ভিডিও আমি শ্যুটই করি না, কোনো ভালো লাগছে না আর বসতে, কী বকছে আমি নিজেই জানি না। চোখ ফুক দেখছো ফুলে গেছে, ডার্ক সার্কেল হয়ে গেছে, এর মধ্যে তো বোঝা যাচ্ছে না ডার্ক সার্কেল বোঝা যাচ্ছে জানি না।
গতকাল কিছু খাইনি, দেখছি হাড় বেরিয়ে গেছে। মানে সে সকালবেলা যে ব্রেকফাস্ট করেছিলাম তারপর থেকে পেটে কিছু পড়েনি। আমি যে দুপুরবেলা তোমাদেরকে দেখলাম যে আমি ভাত খাচ্ছি, এইটুকুনি বাদ। আমি ভোরবেলায় মানে ভমিটিং করেছি, ওই ওই মানে সেই দুপুরবেলার খাবার হজম হয়নি আমার, ভোরবেলায় ওই ডাল আর ভাত বেরিয়েছে। আর, আর খাইও নি, আমি জাস্ট এক দুগাল খেয়েছিলাম আর ফেলে দিয়েছি, আর আমার ঢুকছিল না। শরীর না ভালো থাকলে যা হয় এই আর কি। তো চলো, হ্যাঁ ভিডিওটা এখানে এন্ড করছি। যদি যদি কি ভিডিও কি বানালাম, যাই হোক, নেক্সট ভিডিও তোমাদের সাথে দেখা হবে। এখন টাটা, বাই।